বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দোলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাষ্ট্রিকা দীপ্ত জয়শ্রীর, বলবীর চির উন্নত মম শির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর, বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল, থমকি ছমকি পথ যেতে যেতে চকিতে চমকি ফিন দিয়া দেই তিনদোল, আমি চপলা চপল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমার আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর, বলবীর চির উন্নত মম শির। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্ব তরুণে বহি জয়ন্তী, মানব বিজয় কেতন, ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমর্ত করতালে তাজি বর্রাকার উচ্চস্রবা বাহন আমার হিম্মত হেসাইকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নি আড্ডি বার্ববন্দি কালানল, আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরল কলকোলাহল, আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর তুলি দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবন সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকীর ফনা চাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাকা সাপটি, আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি দৃষ্ট, আমি দাঁত দিয়াছি বিশ্বমায়ের অঞ্চল।
আমি অরফিয়াসের বাঁশুরি, মহাসিন্ধু তলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিঝুম। মম বাঁশরীর তানে বাঁশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠে যাব ছুটি মহাকাশ ছাপিয়া, ভয় সপ্ত নরক হাবিয়া দুজক নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহী নিখিল অখিল ব্যাপিয়া, আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কি পায় ভীম রণভূমে রণিবে না, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী বিগু ভগবান বুকে এঁকে দিব পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন শোক্তা ফানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী বিগু ভগবান বুকে এঁকে দিব পদচিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চিরবিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির। ধন্যবাদ।